হ্যালো সবাই, আসলে স্বপ্ন দেখতে তো দোষ নেই। আমার একটা স্বপ্ন আছে, আর সেই স্বপ্নটা কি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি কাকলি, চলে আসলাম আপনাদের সাথে একটা ব্লগ নিয়ে। আমার একটা স্বপ্ন আছে, ইচ্ছা আছে, সেই ইচ্ছাটা কি সেটাই বলতেছি। এটা আমার আপুর বাসা, মানে আমার বড় বোনের বাসা। এই বাসাটা কেমন আর এইরকম করে একটা বাসা দেওয়ার মানে আমার একটা ফ্ল্যাটের ইচ্ছা আছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো যে এই ফ্ল্যাটটা কেমন একটু বলবেন, লোকেশন কোথায় সব কিছু বলবো, ফুল ভিডিও দেখতে হবে। এটা হলো আপুর মানে ফ্ল্যাট, এটা আটতলা, চারতলা কমপ্লিট করেছে। এটা লোকেশন হলো বাইপাইল বসুন্ধরা, মানে সোনিয়া মার্কেটের পাশে। এই যে দেখেন লোকেশন দেখাই দিলাম, আশেপাশে যারা আছেন হয়তো চিনবেন। এটা আমার আপুর মেয়ের রুম, এটা এই যে দেখেন সব কিছু দেখেন। এটা বেড, আর রুমে যা থাকে, এটা আলমারি, ড্রেসিং টেবিল, এইগুলো। এটা ড্রয়িং, ড্রয়িং এই যে ওখানে, ওটা হলো আমার ভাগ্নি, দেখি একটু হাই দিয়ে দাও। এটা আমার ভাগ্নি, মানে এটা ড্রয়িং, ড্রয়িং রুমটা, ড্রয়িং রুমটা আর ওখানে সব কিছু। আর এটা হলো আমার ভাগ্না, মানে আপুর ছেলের রুম। এরকম একটা মানে আমার ইচ্ছা এরকম একটা বাড়ি করার। সবাই বলবেন লোক, মানে দেখেন কত সুন্দর না, আমার কাছে সুন্দর, আপনারা কমেন্ট করে বলবেন কেমন। এই যে আলিফ বাবু দেখেন কেমন করে। এটা হলো আপুর রুম, এটা আমার বোনের রুম, এটা আলমারি, আর এই যে এটা বেড। আসলে আমি ওইভাবে কি তুলতে পারছি কিনা জানি না। এই যে দেখেন এইটা, এটা আমার বড় বোনের, মানে আপু, আমরা দুই ভাই দুই বোন, বুঝছেন। এটা আমার বড় বোন, আর এটা এখানে হলো কেচিং, এই যে, এই যে এটা আমার বড় বোন, এই যে রান্না করতেছে। এই যে দেখেন, মানুষের স্বপ্ন পূরণ করার মানে হোক, স্বপ্ন দেখা উচিত। এই যে এটা ফ্রিজ, মানে ওটা ডিপ ফ্রিজ আর ওটা ই ফ্রিজ। দেখেন আমার আপ মানে এটা ডাইং। এই যে ভাইয়া, মানে আমার বোনের জামাই নাই, কোরবানি দেওয়ার জন্য ওরা গেছে মাঠে, আর আমরা এখানে রয়েছি। এটা আমার মানে গেস্টরা আসবে, তারা এই রুমে থাকবে, গেস্ট রুম। আচ্ছা বলেন কেমন হয়েছে বলবেন। আমার কাছে তো সুন্দর হয়েছে, আপনাদের কাছে কেমন হয়েছে বলবেন।
আর লোকেশন তো বললাম, এটা বাইপাইল বসুন্ধরা। এটা দেখেন আপুর রুমের মানে বাহিরের পরিবেশটা কত সুন্দর না? দেখেন ওয়াও, কত বড় বিল্ডিং। মানে এখানে কিন্তু অনেক বড় বড় বিল্ডিংই হয়। এই দেখছেন, এই ছিল। সো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। টাটা।